দেশের বিভিন্ন স্থানের ন্যায় ময়মনসিংহের ফুলবাড়িয়ার সর্বত্র চলছে তীব্র তাপদাহ। গত চব্বিশ ঘন্টায় ফুলবাড়িয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। প্রচণ্ড গরমে উপজেলার সর্বত্র জনজীবন যেন অতিষ্ঠ হয়ে উঠেছে। নারী, বৃদ্ধ ও শিশুরা প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে নানাভাবে অসুস্থ হয়ে পড়ছেন। বৃহস্পতিবার উপজেলার বিভিন্ন এলাকা ও সড়ক ঘুরে দেখা যায়, প্রচণ্ড রোদ ও গরমে রাস্তাঘাটে মানুষের যাতায়াত অনেকাংশে কমে গেছে। ভ্যাপসা গরমে সাধারণ খেটে খাওয়া মানুষগুলো পড়েছেন বেশ বিপাকে। লোকজনের স্বাভাবিক যাতায়াত না থাকায় রোজগারে ভাটা পড়েছে অটো ও রিকশা চালকদের। পেটের ধান্দায় প্রচণ্ড গরমে অন্যান্য কাজে বের হচ্ছেন অনেকে।
রোদ্রের কারণে রাস্তায় লোক সংখ্যা কম, তাতে আমাদের যাত্রী কম হয়, আঙ্গর কষ্ট হয়, আগের মতো হয় না।
প্রচণ্ড রোদে দুপুরে রাস্তায় লোকজনের চলাফেরা কম থাকায় রিকশা, অটোরিকশা চালকদের যাত্রী ছাউনি ও গাছের ছায়ায় বসে থাকতেও দেখা গেছে। গরমে অতিষ্ঠ অনেকেই হাটবাজারে ঠান্ডা শরবত ও আখের রসে তৃষ্ণা মেটাচ্ছেন। ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বিধানচন্দ্র দেবনাথ বলেন, অব্যাহত গরমে বৃদ্ধ ও শিশুরা বেশি ভোগান্তি পোহাচ্ছে। অনেকেই গরম ঠান্ডায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। চিকিৎসা নিতে আসা রোগীদেরকে পরিমিত বিশুদ্ধ পানি, বিভিন্ন ফল ও তরল খাবারের পরামর্শ দেওয়া হচ্ছে।
অব্যাহত গরমে শিশু ও বৃদ্ধরা বেশি সমস্যায় পড়েছে। হাসপাতালে আগত রোগীদের পর্যাপ্ত তরল খাবার ও ফলমূল খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
আবহাওয়া সূত্র জানা গেছে, গত কয়েকদিন ধরেই দিনের তাপমাত্রা বেড়ে চলেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।